চলো না একটু ওইদিকে বসি।
কোন দিকে?
ওইদিকে।
চলো এখানে বসো, এই সাইডটা।
কি হলো
কই কিছু না তো।
তাহলে যে কথা বলছো না এত চুপচাপ?
আরে না, এমনি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম।
কিছু নিয়ে কি টেনশন করছো?
আরে না, তেমন কিছু না।
আমাকে বলো।
আচ্ছা তুমি যে কাজের কথাটা বলছিলে, কই দেখে দেখাও তোমার ফোনটায়।
আচ্ছা এই দেখো, এটা থেকে এটা।
আরে বাহ।
তুমি না পাশে থাকলে এটা সম্ভবই হতো না। কিন্তু আজকাল না তুমি কেমন চুপচাপ থাকো, আমার কাছ থেকে কিছু লোকাচ্ছ?
আরে না, তোমার থেকে কি লোকাবো আমি, সব কিছু তোমাকে বলি। আর তুমি যে বিজনেসটা শুরু করেছো দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা আমার একটা কল এসেছে, রিসিভ করি।
আচ্ছা ধরো।
আচ্ছা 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 ঠিক আছে। আরে ইরফান কোথায় গেল? এখানে দাঁড়িয়ে আছে।
আরে জিম আসছে।
তুমি এখানে? আমি বলছি হঠাৎ কোথায় গেল।
আরে না, আমার একটা জরুরি কল এসেছিলো, তাই আমি এদিকে আসলাম।
আচ্ছা ঠিক আছে, চলো এখন ওদিকে চলো। আচ্ছা ঠিক আছে।
শোনো না, আমি না দুই তিন দিন দেখা করতে আসতে পারবো না, কারণ বাড়িতে প্রচণ্ড কাজের চাপ রয়েছে, দাদা একা সামলাতে পারবে না, তাই আমাকে এখানে হেল্প করতে হবে। তো দুই তিন দিন আমি দুই তিন দিন আমি আসতে পারবো না, তো কিছু মনে করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেরকম আমাকে সময় দাও সেরকম বাড়িতেও তো একটু সময় দেওয়া দরকার না? কোনো ব্যাপার না।
তুমি হয়তো ভাবতে পারো যে আমি তোমাকে ভুলে যাচ্ছি বা ইগনোর করছি, কিন্তু না, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি।
আরে পাগল, আমি তোমাকে এরকম ভাববো কেন? তিন দিনই তো দেখা হবে না।
আচ্ছা চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা
लेकिन कोई न चाहेगा।
ডাক্তারবাবু ফোন করছে। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
হ্যাঁ, মিস্টার ইরফান বলছেন?
হ্যাঁ ইরফান বলছি, বলুন।
আপনার যে রিপোর্টটা করাতে দেওয়া ছিল ওটাতে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী বলছেন আপনি এটা?
হ্যাঁ, আমি সঠিক কথাই বলছি।
এখন যদি তোমার আগে তাহলে খুব ভালো হতো।
ডাক্তারবাবু একবার দেখুন না ভালো করে, আপনি আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে।
না না, ভুল কিছুই হচ্ছে না, সবকিছু দেখেই বলছি। বিষয়টা যদি আগে দেখানো হতো তাহলে ভালো হতো। হাতে বেশি আর সময় নেই।
আমি এখন বাড়িতে এবার কি বলবো, জিমকে জিমকে আমি কি বলবো?
এক জায়গায় হয় হয় না, আগের মতন তো আর আড্ডাই দেওয়া হয় না বল।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি রে, তুই এতদিন কোথায় ছিলিস?
সবাই এখন কাজের মধ্যে ব্যস্ত।
আরে কাজ থাকে তো, কাজের মধ্যে
আর
আর তোর তো কোনো
সময় হয় না
জানিসই তো,
খোঁজই নেই।
এখন।
আরে জানিসই তো আমি নতুন বিজনেস চালু করেছি, তো ওই জন্য।
ও বিজনেসম্যান।
হ্যাঁ, সাবাস।
বিজনেস।
আর কেউরই খোঁজ নেই।
আর সেই ইরফানের খবর কি?
ইরফান আমাকে না কদিন আগেই বল, মানে কিছুদিন আগে দেখা করলাম, বললো তিন দিনের মধ্যে দেখা হবে না।
ইরফান,
তো তারপরে থেকে ও আমার কাছে কলও করেনি আর মেসেজও করেনি আমার কাছে।
আরে ছেলেটা কোথায় থাকে, ওর তো খোঁজই পাওয়া যায় না এখন।
ও,
আগে থেকে জানিস এখন চুপচাপ থাকে, কেন জানি না। আমি সেদিন ওকে জিজ্ঞাসা করলাম যে তুই এত চুপচাপ কেন, জানি না, আমার সাথেও বলে
কি হয়েছে কি জানি।
তোর হয়তো কিছু একটা
না জানিস।
হ্যাঁ, আমিও আমিও লক্ষ্য করেছি যে চুপচাপ তুই থাকিস।
হবে হয়তো।
হ্যাঁ আগের মতন ওরকম আর নেই।
হ্যাঁ
আরে দেখ, তোকে ছেড়ে অন্য কোনো মেয়ের
দেখ।
হ্যাঁ,
হ্যাঁ,
পালায় পড়েছে। আয়।
ঠিক বলেছিস।
হ্যাঁ ও না রে, ছেলেটা ওরকম না, ও
কেন,
হ্যাঁ,
কি বলি,
ভালো।
তাই তাই হতেও তো পারে না।
আরে না রে সত্যি, ওরকম মানুষ দেখলে তো বোঝা যায় না, ওরকম না, একটু অন্যরকম।
হতেও তো পারে।
তো খোঁজ খবর নিয়ে দেখতে পারিস আগে।
হ্যাঁ, সেটা খোঁজ নিতে হবে।
হ্যাঁ
ও আমাকে বললো তিন,
আমি ওকে ফোন করছিলাম, ফোন বিজনেস ফিজনেস করছিস তো পার্টি তো দে নাকি?
তোলে না। হ্যাঁ, এত এত টাকা ইনকাম
হ্যাঁ
শুনেছি অনেক বড়
করছিস, তখন তো পার্টি তো
আরে
মাপের বিজনেসম্যান।
দিতেই হয়।
কই এত এত টাকা ইনকাম করছি, সবে তো শুরু করলাম।
তো অবশ্যই তো বিজনেস
হ্যাঁ দেবো দেবো
হ্যাঁ, তো একটা
হ্যাঁ,
অবশ্যই, কেন দেবো না, তোদেরকে দেবো না তো কাদেরকে দেবো বলতো?
ট্রিট তো দেওয়াই যায়।
পার্টিতে ভালো
এক ভাই কি বলে,
হ্যাঁ, পার্টি।
আরে দেবো দেবো, খুব
কাজে কেউ দেরি করে নাকি? তাই
শুভ কাজে দেরি করতে নেই।
খুব তাড়াতাড়ি দেবো, অবশ্যই দেবো,
হ্যাঁ, বিজনেসটা।
তো করে দিতে হয়।
অবশ্যই, কেন দেবো বলছি তো।
আমরা বসে আছি। আরে কি
আরে এই তো ইরফান চলে এসেছে,
আরে
ব্যাপার, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তোরা কেমন?
এতদিন কোথায় ছিলিস?
কোথায় ছিলিস এতদিন?
আর বলিস না,
কোনো খবরই নেই তোমার। কেমন আছো?
আমি তো ভালো আছি,
আর কি রে, ফোন করলাম সেদিন, ফোন টোন তুললি না।
খোঁজই পাওয়া যায় না, দেখি না এখন।
দরকারি কাজ ছিল তাই জন্য।
কিসের?
কি দরকারি কাজ এতদিন লাগে
আর
আরে না, ওর দরকারি কাজ ছিল,
দরকার?
আর আমরা আমরা
আমাকে বল।
দেখো তোমাকে এখানে আমি একটা সত্যি কথা বলি, আমি তোমাকে ভালোবাসি না, আমি একটা অন্য মেয়েকে ভালোবাসি।
এই দেখেছিস তো, বলেছিলাম তো
দেখলি তো, আমরা ঠিকই বললাম।
যেটা সত্যি যেটা সত্যি সেটাই বললাম, ঠিক আছে?
তোকে, তো বারবার বলেছিলাম তো।
যেটা সত্যি
হ্যাঁ, ও অন্য।
কেন, কি হয়েছে?
এরকম করছো কেন
গায়ের থেকে হাত ছড়া, সাইডে
কি হচ্ছে তো,
এমা,
কিছু না, চল
তুমি? এরকম করছো কেন?
গায়ের থেকে হাত ছড়া চল।
তাহলে তুমি যে এতদিন ধরে ভালোবেসে নাটক করছিলে তুমি,
ভালোবাসা? আমি তো তোকে কোনোদিন ভালোবাসিনি, তোর সাথে আমি নাটক করছিলাম জাস্ট, কিছুই না ভাই, তোর সাথে নাটক করছিলাম, আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি।
কি এগুলো ভাই?
দেখিস তো, আমরা বললাম তোকে, তুই বিশ্বাস করলি না।
কি এসবে আর কি মারছিস তুই এখন? আড্ডা দিচ্ছি
তোকে তো
কিসের ইয়ার্কি? এখানে কোনো
কতদিন
আমি বারবার কতবারই
ইয়ার্কি, এখানে
পরে আমরা দেখা করেছি জানিস?
বললাম ইয়ার্কি টিয়ার্কিতে বললাম।
কোনো ইয়ার্কি মারছে না ভাই। আমি
কত
আমার তো মনে হচ্ছে না তুমি এটা সত্যি, এটা তোমার মিথ্যা হাসি।
এটা সত্যি, এটা সত্যি, এটা এটাই বলতে হাতটা ছাড় তো, জাস্ট এটা বলতেছিলাম, ঠিক আছে আমি যাচ্ছি।
দেখো আমাদের এত, দেখো আমাদের এতদিনের রিলেশন তুমি।
যাই হোক, আমি তোকে ভালোবাসি না, জাস্ট কোনোদিন ভালোবাসি না, অন্য মেয়েকে ভালোবাসি। যাই হোক, ঠিক আছে, ভালো থাকিস।
ইরফান তো এমন করে না, হট করে আজকে এমন রিয়াক্ট করলো। এসছিস ভাই?
বল ভাই, কি বলছিলিস?
তো কি হয়েছে তোর? এই ধরনের কথাবার্তা বললি, এমন রিয়াক্ট করলি আজকে,
তো দেখ ভাই, এমন জিনিস হয়ে গেছে আমার সাথে, সেটা আমি বিশ্বাসই করতে পারছি না। কারণ দেখ, আমার কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, আমি ডাক্তার বাড়ি গিয়েছিলাম, দেন ডাক্তার বলেছে আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আর এটা এটা আমি জিমকে কখনোই জানাতে চাই না, কারণ এটা শুনলেও কখনোই ঠিক থাকতে পারবে না।
কি বলিস?
কারণ কারণ ও আমাকে কারণ ও আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে?
তা আমাদেরকে তো বলতে পারতিস।
কারণ আমি ওখানে অনেক লোক ছিল, ওই জন্য তোকে কাউকেই কিছু বলিনি, ঠিক আছে? তুই আজকে এতবার বললি, তাই জন্য আমি আসলাম এখানে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি কোনো মতে ওকে জানাতে পারছি না, কারণ প্রচণ্ড ভেঙে পড়বে, প্রচণ্ড ভেঙে পড়বে তো।
এত বড় একটা দুর্ঘটনা, কি অবস্থা, এত বড় একটা সমস্যা কিভাবে হলো?
আমার হাতে আর বেশি দিন সময়ও নেই।
কি বল,
এই এ ওটা জিম আর রাশিদুল না?
হ্যাঁ তো চল তো দেখে আসি।
চল তোদের কাছে চল তো।
আরে তোরা,
কি রে তোরা এখানে কি করছিস?
তোরা কি করছিস?
এ মা কি বলছিস, আমরা এখানে এসেছিলাম ঘুরতে।
হ্যাঁ আমরা
আমরা ঘুরতে আসলাম, তা তোদের দেখলাম হট করে, কি করছিস বসে বসে?
আমরা
কি করলাম বল?
আমরা তো নতুন রিলেশনে গেছি, তোরা জানিস না? হ্যাঁ
কি বলিস?
কি বলছিস সব?
হ্যাঁ,
কি আর সেদিনও আর কি মারছিল, আজও আর কি মারছে সবাই, মানে আমরা
সিরিয়াসলি?
দেখ ও আমার ফ্রেন্ড ছিল, ও তো আমার ভালো ফ্রেন্ড ছিল, তোরা সবাই আমার ভালো ফ্রেন্ড, কিন্তু ওর সাথে কথা বলতে বলতে ওর সাথে রিলেশনটা এখন আমার নেই না, ওই জন্য ও
সিরিয়াস কথা।
আমরা
যেহেতু অন্য মেয়েকে ভালোবাসে আর আমি ওকে এখন ভালোবাসি।
হ্যাঁ সেই জন্য আমরা দুজন রিলেশন।
দেখ বিয়ে তো ঠিকই করতেই হবে তাই না? তো ভাবলাম যে কেন আমি সিঙ্গেল থাকবো, ওই জন্য ওর সাথে রিলেশন।
কি বলছিস তুই এসব?
ওরকম না। কি বলছিস তুই এসব উল্টো পাল্টা?
এসব তুই কি বলছিস উল্টো পাল্টা?
উল্টো পাল্টা বলার কি আছে, যেটা সত্যি সেটাই বললাম।
তা তুই তো এমন আমি জানতাম না।
আমি কি রকম? দেখ ওর সাথে আগে রিলেশনে ছিলাম, যেহেতু ও একজন আরেকজনের সাথে রিলেশনে চলে গেছে, তো আমি এখন এর সাথে চলে এসেছি, তো প্রবলেম কিসের মধ্যে?
তা হট করে রিলেশন চলে গেলি,
অনেকদিনই হয়ে গেছে দেখ। তারপরে ও আমাকে কলও করে না, মেসেজও করে না, তো আমি ওর জন্য কতদিন ধরে অপেক্ষা করবো?
সে কিছুই জানিস না। যদি জানতিস তাহলে এইসবগুলো করতিস না।
কি জানি না কি বলতে চাইছিস তুই, বল তো ঠিক করে
কিছুই জানিস না বলবো তাহলে।
বল।
আর তুই
কিন্তু দেখ ও আমাকে কিছুই বলেনি, আমি কিছু জানিও না।
তো কষ্ট পাবি শুনলে। আর ওর হাতে বেশি সময়ও নেই,
আর আমিও তো কিছু জানি না এসব কবে কি হয়েছে, আমি তো কিছু জানি, তুইও তো বলিসনি আমাকে।
আর ওর হাতে আর ওর হাতে বেশি সময়ও নেই। ও তোকে পাগলের মতো ভালোবাসে, আর তুই এটা করবি আমি বুঝতেই পারিনি। ও ভালোবাসে বলে তোকে বলেনি, আর ও এখনো তোকে পাগলের মতোই ভালোবাসে।
ছি, আমিও জানতাম না তুমি এরকম। থাকো তুমি।